বছরে একদিন যাবে শবে বরাতের রাতে টুপি টুপি মাথাতে আতর টাতর মেখে শর্মা টর্মা চকি দে, মনে হয় যেন বড় মুসল্লি এসে গেছে। রে বাবা, জীবনে আর নামাজ ছাড়বে না।
লাইলাতুল বরাতের রাতে মদখোর যতই মাথা ঠুকুক না কেন, মদখোরের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হবে না। সুদখোর যতই মাথা ঠুকুক না কেন, সুদখোরের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হবে না, হবে না, হবে না। জাদুকারী যে ব্যক্তি জাদু করে, ও ব্যক্তি যতই মাথা ঠুকুক না কেন, ও দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। জেনাকারী যতই মাথা ঠুকুক না কেন, জেনাকারীর দোয়াকে কবুল হবে না। মুনাফিক যতই মাথা ঠুকুক না কেন, মুনাফিকের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। বাপ মায়ের অবাধ্য সন্তান যতই মাথা ঠুকুক না কেন, ওই ব্যক্তিটা দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আমার আপনার নবী দয়াল নবী বিশ্ব নবী সাহাবা যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন বেশি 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 করে রোজা রাখেন? আল্লাহর নবী আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানায়, এ আমার সাহাবারা, আমি মুহাম্মদ এজন্য বেশি বেশি রোজা রাখি, কারণ এ মাসে সমস্ত বান্দা বান্দিদের আমল নামাগুলো আমার আল্লাহ দরবারে পৌঁছানো হয়। আমি রাসূলুল্লাহ চাই আমার আমল নামার প্রথমেই যেন রোজা থেকে থাকে। আল্লাহ নবী আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বিশ্ব নবী আমার জানায়, কোন ব্যক্তি যদি এই চাঁদে শাবানের চাঁদে তিনটি মাত্র রোজা রেখে দেয়, ওই ব্যক্তিটার জন্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের সমূহ গুনাহগুলোকে মাফ করে দেন। শুধু মাফ নয়, কোন ব্যক্তি যদি শাবান চাঁদে তিনটি রোজা রেখে দেয়, তিনটি রোজা রেখে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ে ইফতারিকে সম্মুখে রেখে আল্লাহ নবী সাহাবা বর্ণনা করেন, আল্লাহ পাক তার এক বছরের রুজিতে বরকত দিয়ে দেন। শুধু রুজিতে বরকত নয়, বিশ্ব নবী সাহাবা জানান, যারা তিনটি রোজা রাখে তাদের জন্য আমার আল্লাহ হাসরের ময়দানে জান্নাত থেকে উট পাঠিয়ে দেবেন। ওই সমস্ত রোজাদার ব্যক্তিরা, আমার নবী বললেন, উটের পিঠে করে আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে।
যারা শাবানের তিনটে রোজা রাখে, আমাদের এলাকা রাখে না মা বোনেরা? আমরাও তো রাখি, তাই না? তিনটি রোজা রাখলে নবী বললেন যে ওই তিনটি রোজার বদলে আল্লাহ পাক ওই বান্দা এবং ওই বান্দিকে সম্মানের মর্যাদাটা আমার আল্লাহ বাড়িয়ে দেবে, সম্মান মর্যাদাটা বাড়িয়ে দেবে। শুধু ওটা নয়, আল্লাহ পাক তার এক বছর রুজিতে বরকত দিয়ে দেবে, রুজিতে বরকত দিয়ে দেবে। শুধু রুজিতে বরকত দেবেন, আল্লাহ পাক ও রব্বুল আলামিন ওই ব্যক্তিটার জন্যে আমার আল্লাহ তার জন্য একটা জান্নাতি উট নির্ধারণ করে রেখে দেবে, যেটা ওই বান্দা ওই বান্দি চেপে আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়ার নবী বিশ্ব নবী আমার জানায়, কোন ব্যক্তি যদি লাইলাতুল বরাতের রাতে আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া চায়, আল্লাহ পাক ওই দোয়াটা ফিরিয়ে দেন না। আল্লাহ নবী জানায় ওই ব্যক্তিটার দোয়াকে আমার আল্লাহ দরবারে পৌঁছানো হয়। কোন ব্যক্তি যদি রাত জেগে জেগে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, আমার নবীর প্রতি দরুদ পড়ে, ওই ব্যক্তিটা যখনই মাত্র দুনিয়া থেকে বিদায় নেবে, আমার আল্লাহ তার কবরটুকু জান্নাতে টুকরা বানাবেন। ও সোনামানিকেরা, শুধু তাই নয়, আমার আপনার নবী দয়াল নবী বিশ্ব নবী আমার জানায়, যে ব্যক্তিটা লাইলাতুল বরাতের রাতে আমার আল্লাহর কাছে তওবা করে নেয়, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ তার জীবনের সমূহ গুনাহগুলো মাফ করে দেন। তবে আমার নবী বললেন, লাইলাতুল বরাতের রাতে মদখোর যতই মাথা ঠুকুক না কেন, মদখোরের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হবে না। সুদখোর যতই মাথা ঠুকুক না কেন, সুদখোরের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হবে না।
হবে না, হবে না। জাদুকারী যে ব্যক্তি জাদু করে ও ব্যক্তি যতই মাথা ঠুকুক না কেন ও দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। জেনাকারী যতই মাথা ঠুকুক না কেন জেনাকারীর দোয়াকে কবুল হবে না। মুনাফিক যতই মাথা ঠুকুক না কেন মুনাফিকের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। বাপ মায়ের অবাধ্য সন্তান যতই মাথা ঠুকুক না কেন ওই ব্যক্তিটা দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না।
কজনের কথা বললাম? গোনেননি ক ব্যক্তি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, শুনতে হবে আর বুঝতে হবে, না বুঝলে কিন্তু মৌলভী সাহেব তোমার বাড়ি একটু বুঝিয়ে দেবে, একটু বুঝে যেতে হবে। কি এই ক ব্যক্তি শবে বরাতের রাত্রে এরাই তো বেশি মসজিদে ভিড় করে, তাই না? আরে ওদের জ্বালায় সে মুসল্লিগুলো সামনের কাতারে জায়গা পায় না। বছরে একদিন যাবে শবে বরাতের রাতে টুপি টুপি মাথায় দিয়ে আতর টাতর মেখে শর্মা টর্মা চকি দে, মনে হয় যেন বড় মুসল্লি এসে গেছে। রে বাবা, জীবনে আর নামাজ ছাড়বে না। কিন্তু ভেতরটা কি পরীক্ষা করে দেখেছি? এই হাদিসটা ব্যাখ্যা করলে কি কারো কষ্ট হবে না তো?
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, জাদুকারী জাদুকারী গণক গণকের দোয়া কবুল হবে না। বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে লেখা হয়েছে, কোন গণক যদি গুনিয়ে গুনিয়ে বলে দিতে চায় ওই গণক কাফের হয়ে যাবে। ওই গণকের কথা শুনে যে বিশ্বাস করে নেবে ও ব্যক্তিও কাফের হয়ে যাবে, ওকে যে সাপোর্ট করবে ও ব্যক্তিও কাফের হয়ে যাবে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর কথা শোনালাম। বিশ্ব নবী আমার বললেন, আখিরি জমানায় শেষ সময় দেখতে পাওয়া যাবে আলেম থাকবে, আলেমের ভিতরে এলেম থাকবে না, মসজিদ থাকবে, মসজিদের ভিতরে মুসল্লি থাকবে না, ভালো কথা থাকবে, ভালো কথার মধ্যে মানুষ শোনার মতো কেউ থাকবে না, কোরআন থাকবে, কোরআন পড়ার মতো কোনো মানুষ থাকবে না। আমি রাসূলুল্লাহ জানালাম, ওই সময়ে তোমরা জেনে নিও কিয়ামত কিয়ামত অতি কাছাকাছি। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, নবী আমার, আপনার নবী, দয়ার নবীর কথাটা কতটা গুরুত্ব দেখুন। আজকে দুনিয়ার জমিনে আলেম খুঁজে পাওয়া যায় না, না আলেম নাজায়েজকে জায়েজ বলে দেয়। আলেম দেখতে পাওয়া যায় যেটা রসুল নিষেধ করেছে, আল্লাহর মাহবুবরা নিষেধ করেছে, সেটাও তো তিনি করতে যায়, গুনিয়ে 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 বলে দেয়। আর আমাদের ঘরের মা আর বোন আমার মতো বড় দাড়িওয়ালা হুজুর, টুপিওয়ালা হুজুরের কাছে গিয়ে দশ টাকার এক টাকা দিয়ে নাম ধরে তো গোনাতে যায় না, যায় না, যাচ্ছে না, যায় না। ও সোনামানিকেরা, গণকের দোয়া, গণকের দোয়া, জাদুকারীর দোয়া, জাদুকারীর দোয়া, লাইলাতুল বরাতের রাতে মাথা ঠুকে ঠুকে, মাথা ঠুকে ঠুকে, মাথা ঠুকে ঠুকে যদি মারা যায়, ও দোয়া আমার আল্লাহ দানে কবুল হবে না। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী আমার জানায় ওই জাদুকারী ব্যক্তি কাফের হয়ে যাবে। কারণ জাদু তো কোরআন থেকে হয় না, জাদু করতে গেলে আপনার অন্য ধর্মের কোনো টোটকা ফাটকা প্রয়োজন আছে না নাই? আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার, বিশ্ব নবীর মাথার চুল পাওয়া যেত তিন ধরনের, তার মধ্যে একটা চুল দেখতে পাওয়া যেত উল্টে পিছন পর্যন্ত, যে চুলটাতে এগারোটা গিট দিয়ে, শুধু বোঝানোর জন্য একটুখানি জানা স্মরণ করিয়ে দিই, এগারোটা গিট দিয়ে আল্লাহ ইবনে আসিম আল্লাহ নবীর ওই চুলটাকে নিয়ে জাদু করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। যে সময় আল্লাহ পাক সূরা নাস আর ফালাক নাজিল করেছিল। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, কষ্ট দেওয়ার জন্য নয়, শুধু আমার জাত বুঝুক, আমার ধর্মের মানুষ বুঝুক, এজন্য দু একটা কথা আপনাদের শোনাতে এসেছি, আর আপনারা শোনার জন্যই তো নিয়ে এসেছেন। আল্লাহ নবী বললেন, ওই জাদুকারী ব্যক্তি লাইলাতুল বরাতের রাতে কান্না তো দূরের কথা, লাইলাতুল বরাতের উদ্দেশ্যে যদি রোজা রাখে, রোজা রেখে রেখে, রোজা রেখে রেখে, রোজা রেখে রেখে যদি শুকনো দড়ি হয়ে যায়, ও দোয়াকে আমার আল্লাহ দ্বারে কবুল হবে না।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নবী আমার আপনার নবী, দয়ার নবী, আমি পুরোপুরি ব্যাখ্যা দেব না, পুরোপুরি ব্যাখ্যা দিতে গেলে সময় অনেক লেগে যাবে। আল্লাহর নবী বললেন, মদ করে দোয়া আমার আল্লাহ দ্বারে কবুল হবে না। ও সোনামানিকেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালাম কুরআন মাজিদের মধ্যে ঘোষণা করে যায়, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজজুম মিন আমালি শাইতান। ওই গান বাজনা, মদ, জুয়া, তাড়ি, এ সমস্ত যা কিছু আছে, এ আমলগুলো হলো একমাত্র শয়তানের আমল। আজকে মুসলমান ঘরের ছেলেরা বলুন তো দেখি, রোজার মাস যখন এসে যায়, আমার আল্লাহ আমার আল্লাহ দেওয়া চোখে আমাকে নিজেকে দেখিয়েছে।
ভাই মাইক কে কে করতেছ কেন? কে মাইক মানে ঠিক করেন, আপনি বুঝতে পারছেন না? মাইক এত ক্যাঁকা করলে বোঝা যায়?
ও সোনামানিকেরা, আমিও আমার এলাকায়, আপনি আমার এলাকার মানুষ, তবে জেনে রাখুন আপনার হয়তো উত্তরের শেষ, আমার দক্ষিণের শুরু। তবে জেনে রাখুন, কাছাকাছি কোনো মদের দোকান দেখবেন, রোজার মাসে তাদের ভাটা পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না। তারপরেও বলছি, যে কোনো জন্তু জানোয়ার যায়, হিন্দু ছাড়া বেশি মুসলমান, এতে কোনো ভুল ভাবার জায়গা না। ও সোনামানিকেরা, আমি নিজে চোখে নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে দেখেছি যে ব্যক্তিটার গায়ে আতরের গন্ধ বার হয়, যে ব্যক্তিটার গায়ে আতরের গন্ধ, কানে তখনও পর্যন্ত তুলা লাগানো, টুপিটা শুধু খুলে পকেটে নিয়েছে আর মদের দোকানের সামনে লাইন দিয়ে দিয়েছে। এ জন্তু জীবনে আল্লাহর কাছে যতই কাঁদুক না কেন, এ দোয়া কি আল্লাহর দরবারে কবুল হবে? আমি তো বলিনি, রসুল বলেছে। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, প্রথম নাম্বার রসুল বললেন, জাদুকারী গণক, জাদুকারী গণকের দোয়া কবুল হবে না। আল্লাহ নবী বললেন, মদ্যপের দোয়া কবুল হবে না। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, কোন জেনাকারী দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, তাই শুধু একটুখানি আমাদের সমাজের জেনা কেমন? শুধু জেনা কি মানুষ নারী আর পুরুষ, নারী আর পুরুষের মিলনকে জেনা বলা হয় নাকি? না না না,
আপনি যদি রাস্তার ধারে বসে থাকেন, কোনো মা কোনো বোন যাচ্ছে দেখতে সুন্দরী, আর অন্য সময় যদি আপনার চোখটা তাকিয়ে দেন আর ভালো করে দেখতে থাকেন আর বলেন আহারে কি মা যাচ্ছে রে, বলে না বলে না, তাহলে এটাও জন্য আপনার জন্য মনের দিলের এবং চোখের জেনা হয়ে যাবে। কানের জেনা, নাকের জেনা, জবানের জেনা, অনেক রকম জেনা আছে। শুধু অঙ্গ আর প্রত্যঙ্গ জেনা, অনেক ধরনের জেনা আছে। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমি আপনি যতই বাঁচার চেষ্টা করি কিন্তু না না, বর্তমান সময়টায় এমন একটা জায়গাতে দাঁড়িয়ে বাঁচার চেষ্টা করলেও যেন বাঁচা যায় না। ঠিক বলছি না ভুল? বাঁচার চেষ্টা করলেও বাঁচা যায় না। দেখা যাচ্ছে এখান থেকে আগে তো বাসে উঠলে আপনাদের nine one A, nine one B, C, nine one যত গাড়ি ছিল আগে এসব গাড়ি চলতো, উঠলে লেডিস সিট বলে লেখা থাকতো, প্রতিবন্ধী সিট লেখা থাকতো, জেন্টস পুরুষ সিট লেখা থাকতো। এখন আর লেখা টেখা আছে? দাদা দিদি এক জায়গায় বসে, বাঁচা যাবে? আপনি যদি ওখানে গিয়ে আরাম অনুভব করেন, জেনা হবে না। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়া নবী আমার কোন এক তারিখে যুদ্ধের জন্য ডাক দিয়ে দিল, যুদ্ধের জন্য ডাক দিয়ে দিল, যুদ্ধের ডাক যখন দিয়ে দিল, আল্লাহ নবী সাহাবারা যুদ্ধের ময়দানের দিকে চলে যাবে। আল্লাহ নবীর কোন কোন সাহাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা যুদ্ধের ময়দানে চলে যাব হুজুর, কিন্তু আমার ঘরে ছোট্ট দুধ পাই একটা বাচ্চা আছে, আমার বৃদ্ধা মা, যে মাকে চলাতে ফেরাতে লোক প্রয়োজন হয়, আমার বিবি আমার মা আমার বাচ্চাকে কেমন করে দেখভাল করবে হুজুর, আমি যদি যুদ্ধের ময়দানে না যাই তবে কি কোনো সমস্যা আছে? আল্লাহ নবী দয়াল নবীর দুজন সাহাবা, একজন সাহাবা শক্তিশালী, সেই সাহাবাকে বলতে লাগলো, এ আমার সাহাবা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমার বাড়িতে দেখভালের জন্য আমি তোমার অন্য একজন ভাইকে নিযুক্ত করে দেব।
রসুলের সময়ের কথা বলছি, রসুলের সময় রসুল বলছেন যে তুমি সাইদ আস-সালাবা, সাইদ আস-সালাবা দুজন সাহাবা, সাইদকে বলছে তুমি পাহারা দেবে, সালাবা যুদ্ধে যাও।
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, এই ঘটনাটা অনেক বড়, বলতে গেলে সময় লাগবে, আমি বলতে পারবো না অতটা, শুধু এটুকুন বলি। আল্লাহ নবী, দয়াল নবী, বিশ্ব নবী যখন বাড়ি পাহারা দেওয়ার জন্য রেখে চলে গেল, বাড়ি পাহারা দেওয়ার জন্য যখন রেখে চলে গেল, বিশ্ব নবী সাহাবাকে ইবলিস শয়তান ধোকা দেয়, ইবলিস শয়তান ধোকা দেয়। এ আল্লাহর নবী সাহাবা, তোমার বন্ধুর রেখে যাওয়া বিবিটা কিন্তু কম সুন্দরী নয়, তোমার বন্ধুর রেখে যাওয়া বিবিটা খুব সুরাতি, খুব সুন্দরী। অমনি সময় একদিন, দুদিন, তিন দিন পরে চতুর্থ দিনের দিনে আর সহ্য করে থাকতে পারলো না, নিজের বন্ধুর রেখে যাওয়া বিবিটার হাত যখন ধরলেন, বন্ধুর বিবিটা কত বড় ইমানদার, অমনি সময় বলে উঠলো, এ আল্লাহর নবী সাহাবা, এ আল্লাহর বান্দা, শুনে রাখো, আমার আল্লাহ বললেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হয়তো আজকে এখানে তুমি যখন আমার হাত ধরেছো, এখানে আমার শাশুড়ি অচল, ওই অচল ব্যক্তিটা ঘরের মধ্যে আবদ্ধ, আমার বাচ্চা ছোট বাচ্চা কিন্তু ঘুমিয়ে। তবে জেনে রাখো, আমার আর তোমার মধ্যে কেউ যদি না জানে, একজন তিনি জানবে, যিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহ পাক তো কোরআনের মধ্যে জানিয়েছে, কেউ যদি যাররা যাররা পরিমাণ নেকির কাজ করে, ওই নেকির বদলাটা আমি আল্লাহ দিয়ে দেব। আর গুনার কাজ যদি করে থাকে, গুনার বদলাটাও আমি আল্লাহ দেব। এ আল্লাহর বান্দা, তোমার ভিতরে কি আল্লাহর আযাবের কোনো ভয় নাই, গজবের কোনো ভয় নাই? আল্লাহ নবী সাহাবা হাতখানা ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে, আর নবীর দরবারে ফেরে না। আল্লাহ নবী সাহাবারা খুঁজে খুঁজে নিয়েছে। ও সোনামানিকেরা, শুধু বোঝানোর জন্য বলছি, ঘটনা নয়। আল্লাহ নবী সাহাবা শুধু হাত স্পর্শ করেছে, এতেই যদি তার এত কাঁদতে হয়, এত যদি তওবা করতে হয়, তবে আজকে আমাদের সমাজে যে না হয় না হয় না।
জলসা দিচ্ছে, জলসা দেবার নাম করে এদিকে শালিয়া দুলা ভাই ঘুরে বেড়ায়, ওদিকে খালাতো ভাই আর মামাতো ভাই ঘুরে বেড়ায়। এমাল যদি লাইলাতুল বরাতের রাতে গিয়ে আল্লাহ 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 করে, এমাল যদি রাতের বেলা গিয়ে বলে রব্বানা সালামনা আনফুসানা, শালি নিয়ে যা ঘুরেছি আল্লাহ আর মোটে ঘুরবো না, তুমি করে দাও আমার জীবনের গোনা। আমি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বললেন, ওই জিনাকারীর দোয়াটা আমার আল্লাহ দ্বারে কবুল হবে না। ও সোনামানিকের আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বললেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, যে ব্যক্তিটা মুনাফিকি করবে ওই মুনাফিকের দোয়া আল্লাহ দ্বারে কবুল হবে না। বোঝা যাচ্ছে তো কথা? অসুবিধা হয় না তো?
ও সোনামানিকেরা, মুনাফিকি কেমন আপনারা করেন না, তবে একটু শুনে নেন রসুলের জীবন জীবনের একটা ঘটনা। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন। আল্লাহর নবীর কাছে একবার ইহুদি এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমরা আপনার কাছে এসেছি, হুজুর আপনার কাছে একবার কলেমা পড়ে নেব। হুজুর গো, আমরা শুনেছি আপনি আল্লাহর নবী, হক নবী, সত্য নবী, আল্লাহর নবী মুহাম্মদ, তবে আপনার কাছে এসেছি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবাদেরকে ছেড়ে চলে এসেছি, আমরা আপনার কাছে এসেছি, কলেমা পড়িয়ে দেন। আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার অমনি সময় আনন্দের সঙ্গে অমনি সময় তাদেরকে বলতে লাগলো, এসো এসো তোমরা কলেমা পড়ে নাও, কারণ নবী দেখলো আমার দলে অনেকগুলো মানুষ বেড়ে যাবে, অনেক মানুষ বেড়ে যাবে। ইহুদিরা মুনাফিকি করে, লাগালাগি চুকলামি করে। ওরা এসে নবীকে বলছে, মোহাম্মদ, আমরা শুনেছি তুমি একজন হক নবী, আল্লাহর নবী, তুমি প্রেরিত পয়গম্বর, আমরা বিশ্বাস করি, তবে কলেমা পড়িয়ে দাও। আল্লাহর নবী আনন্দ করে কলেমা পড়ালেন।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবী আমার যখন কলেমা পড়িয়ে দিলেন, ওই ইহুদিগুলো আমার নবীর দরবার থেকে বেরিয়ে যায়। আমার নবীর দরবার থেকে বেরিয়ে গিয়ে আবু জেহেলের কাছে গিয়ে বলে, এ আবু জাহেল, আবু জাহেল, শোনো শোনো, আমরা তোমার ভাতিজা মুহাম্মাদের কাছে গিয়েছিলাম শুধু ভিতর থেকে কিছু কথা নেবার জন্য, তার ধর্ম মানার জন্য আমরা যাইনি। আমরা গিয়েছিলাম তোমার ভাতিজা মুহাম্মাদের থেকে কিছু তথ্য আনার জন্য, তথ্য আনার জন্য, তোমার কাছে পৌঁছানোর জন্য। আর নবীর কাছে এসে বলে আমরা আবু জেহেলের কাছে গিয়েছি, ওখান থেকে কিছু আপনার কাছে আনবো। নবী বলল আমার প্রয়োজন হয় না, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। জোরে বলুন। আপনি যে এনে দেবেন বলছেন, ইহুদিকে বলছেন নবী, আপনি বললেন এনে দেবো, আনার প্রয়োজন নেই, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
প্রিয় হাজিরিন, সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবী আমার বললেন, ইয়া ইহুদিরা, তোমরা যে কলেমা পড়ে নেবে, ঈমান আনবে, আমি রাসূলুল্লাহ বিশ্বাস করে নিলাম। পরে করে জিবরিল আমিন এসে বলতে লাগলো, কোরআনের পারা নাম্বার এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার পাঁচ থেকে ছয় মনে হয় হবে। আল্লাহ পাক জিবরিল আমিনকে জানিয়ে দিল, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আমার নবী, যারা তোমার কাছে এসে বলছে ঈমান এনেছি, ঈমান এনেছি, ঈমান এনেছি, না না না, তুমি তাদেরকে বোঝাও বা না বোঝাও, তুমি তাদেরকে বোঝাও আর না বোঝাও, ভালো মন্দ তাদের কাছে দুটোই সমান। ভালোটাও তাদের কাছে ভালো লাগে, খারাপটাও তাদের কাছে ভালো লাগে। আমলাম তুনজিরুহুম লা ইউমিনুন, তুমি বোঝাও বা না বোঝাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, লা ইউমিনুন, তারা কোনোদিন ঈমান আনবে না।
মুনাফিকের চরিত্র কি? এখানে এক কথা, ওখানে আরেক কথা, এখানে এক কথা, ওখানে আরেক কথা।
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী বিশ্ব নবীর কাছে অমনি সময় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, একটা কথা মাথায় রাখুন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম।
জিবরিল আমিন আবার বলতে লাগলো, হুজুর, কারণ তারা ঈমান আনবে না একটাই কারণ, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমার আল্লাহ তাদের অন্তরটাকে মোহর করে দিয়েছে, ওয়া আলা সামঈহিম, তাদের কানে গ্যাজাল দেওয়া আছে, ওয়া আলা আবসারিহিম, তাদের চোখে পর্দা, গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তারা ভালো কথা শুনেও শুনবে না, এবং তাদের জন্য আমার আল্লাহর ঘোষণা কঠিন শাস্তি তাদের জন্য রেখে দিয়েছে। এ সময় এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না, যায় না, যায়, এখনো পাওয়া যায়।
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বললেন, দেখতে পাওয়া যাবে ওই তারিখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জেনাকারী, মদপায়ী, এদিকে আবার দেখতে পাওয়া যাবে মুনাফিক, আবার দেখতে পাওয়া যাবে যারা নাকি বাপ মায়ের অবাধ্য সন্তান, তাদের দোয়া আল্লাহ দ্বারে কবুল হবে না।